Hello guys, welcome to my another new vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম দারুণ একটা সুখবর। সামনে যেহেতু কোরবানি ঈদ, তাই কোরবানি ঈদ উপলক্ষে Dream Touch Beauty পার্লারে থাকছে দারুণ একটা অফার। Bio Hydra facial তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 599 টাকায়। এছাড়াও তো ওদের আরও অনেকগুলো প্যাকেজ আছে, সেগুলো নিয়ে আমি তোমাদের সাথে ডিটেলস শেয়ার করব। তো গতকাল সন্ধ্যার দিকে আমি চলে গিয়েছিলাম বায়োহাইড্রার এই ফেসিয়াল ট্রিটমেন্টটা নিতে। তোমরা দেখতেই পাচ্ছ ওদের সেট আপ। আর আমি আগে তোমাদের ওদের পার্লারের লোকেশনটা জানিয়ে দিই। এটা লোকেশন হলো কাপুরাপট্টি আল্লাহরদান বস্ত্রালয়ের একদম পাশেই তোমরা Dream Touch Beauty Parlour পেয়ে যাবা। প্রথমে হচ্ছে এখন আমাকে হচ্ছে প্রিপেয়ার করে নেওয়া হচ্ছিল আমার ফেস। এখানে আমার ফেসটা সুন্দরভাবে ক্লিন করে নেওয়া হয়। ক্লিন করে নেওয়ার পর আমার ফেসে ফার্স্ট টুলসটা হচ্ছে অ্যাপ্লাই করা শুরু হয়। আর এখন হচ্ছে আমি তোমাদের ওদের মানে এবার ঈদ উপলক্ষে যেসব প্যাকেজ আছে সেসব সম্পর্কে একটা ডিটেলস বলি। ওরা 4 রকমের প্যাকেজ হচ্ছে তৈরি করেছে। তার মধ্যে প্রথমটা হলো ফেয়ার পলিশ থাকবে, নর্মাল ফেসিয়াল, ভ্রু প্লাক আর হেয়ার কাট। আর এটা পাবা তোমরা মাত্র 599 টাকাতে। আর 2 নাম্বার প্যাকেজ হচ্ছে হেয়ার কালার করতে পারবা, হোয়াইটেনিং ফেসিয়াল করতে পারবা, স্টিক করতে পারবা 5 থেকে 6টা, আর হচ্ছে ভ্রু প্লাক করতে পারবা। এটা পাবা মাত্র তোমরা 999 টাকায়। আর হচ্ছে থার্ড প্যাকেজটা হলো বেসিক বায়োহাইড্রা, সাথে থাকবে facial, hair spa, hair cut. এটা পাবা তোমরা মাত্র 1599 টাকাতে। আর যেটা হচ্ছে একদম মানে সব থেকে বড় এবং হাইফাই প্যাকেজ, সেটা হচ্ছে advance Bio Hydra facial, pedicure ও মেনিকিউর, হেয়ার কাট লেয়ার বা তোমরা স্টেপ নিতে পারো অথবা ডি শেপ নিতে পারো। আর হচ্ছে ভ্রু প্লাক থাকবে, আর হচ্ছে আপার লিপ থাকবে। এটার প্রাইস থাকবে 2499 টাকা। তো তোমাদের যদি বাজেট ভালো থাকে তাহলে কিন্তু তোমরা অবশ্যই এই 2499 টাকার প্যাকেজটা নিয়ে নিতে পারো। এটাতে একদম মানে ফুল টু সব কিছু আছে, জানিলে পরে তোমাদের মানে ঈদের আগে সব কিছু হয়ে যাবে অনলি 2499 টাকায়। আর যাদের হচ্ছে একটু বাজেটটা কম তারা অবশ্যই তোমরা 599 টাকার প্যাকেজটা নিয়ে নিতেই পারো। আর যদি তোমরা খালি এই বায়োহাইড্রা ফেসিয়ালটা নিতে চাও, এটাও কিন্তু তোমরা পেয়ে যাবা মাত্র 599 টাকাতে। তো তাই বলবো দেরি না করে কিন্তু অফারগুলো তোমরা লুফে নিতে পারো। আর এই দেখো হচ্ছে আমার ফেসে হলো সব যেসব টুলস থাকে, টোটাল 5টা টুলস থাকে, সেগুলো অ্যাপ্লাই করা শেষ। এখন আমার ফেসে হচ্ছে এই লেজার মাস্কটা লাগিয়ে দেওয়া হয়েছে। এই মাস্কটা লাগিয়ে দেওয়ার পর 25 থেকে 30 মিনিট রাখতে হয়। আর হচ্ছে এটা অবশ্য ফেসের উপর ডিপেন্ড করে যে কার ফেসে কতক্ষণ রাখতে হবে। আর এই দেখো এটা হচ্ছে এখন ওঠানোর পর আমার ফেসটা কতটা গ্লো করতেছে, মানে ফেসের মনে হচ্ছে সতেজতাটাই ফিরে এসেছে, অনেক রিফ্রেশিং লাগছে, ট্যান ভাবগুলো অনেকটা দূর হয়ে গেছে। আর কোনো জিনিসই কিন্তু প্রথমবার ব্যবহার করে সম্পূর্ণ রেজাল্ট পাওয়া সম্ভব না, এটা হচ্ছে আস্তে আস্তে ব্যবহার করার ফলে ফলাফল পাওয়া যায়। তো এই তো আজকের মতন এখানেই শেষ, ভালো থেকো, আজকের মতন টাটা।